আসলে এই টুপিটা কি? topi হলো রাজমুকুট। আদিকালের যত রাজা বাদশাহ ছিলেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে মিশরের ফারাও রাজারা, তারা প্রত্যেকের মাথার মধ্যে রাজমুকুট ছিলেন। আর হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ছিলেন রাজারও রাজা। সেই রাজমুকুটকে টুপি বানিয়ে, সেই টুপি মাথায় দিয়ে আজকে আমাদের মুসলিম জাহান ভিক্ষে করতেছেন। কিন্তু এই টুপির মর্যাদা কি দিলেন? আপনাদের মধ্যে রাজকীয়তা কি আছেন? সেই রাজকীয়তা ছেড়ে ধর্মের নাম ভাঙিয়ে, ধর্মকে কুলুষিত করে, ধর্মকে কলঙ্কিত করে আপনারা বেছে নিয়েছেন ভিক্ষার পথ। অথচ এই রাজমুকুট রাজা ধীরাজের জন্য, রাজার জন্য, রাজার সন্তানের জন্য, রাজার অনুসারীদের জন্য এই টুপি, ভিক্ষুকদের জন্য নয়।